আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলা ভাষাকে প্রতিষ্ঠা দিতে এই দিনে বহু বহু যুবক প্রাণ হারিয়েছে। কজনেরই বা নাম জানি আমরা? আজকে তাদের স্মরণ করতে পারলে মনটা ভীষণ গর্বে ভরে যাবে। তাই আজকে স্মরণ করতে বসলাম একেবারে ঘরোয়াভাবে। আড়ম্বর করার সাধ্য আমাদের কই? কোথায় বা পারি তাদের ন্যায্য সম্মান ফিরিয়ে দিতে? আসুন, আজকে কিছু পুরনো কথা জানি এই ভাষা দিবসকে নিয়ে। কিভাবে মানুষজন, কিভাবে আমাদের রক্তক্ষয়ে এই ভাষাটাকে বাঁচিয়ে রেখেছিল। ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা আটই ফাগুন সবাই জাগুন, আমার নিবেদনে। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন। এই দিনেতেই জ্বলল ঢাকার দেহে আগুন, আগুন, দিন বদলের আগুন, আশার আগুন, ভাষার আগুন, ভাইয়ের রক্তে ভাষার আগুন, কাঁদার আগুন, হাসার আগুন, দেশকে ভালোবাসার আগুন। সেই আগুনই শয়তানদের ডেকে বললে, ভাগুন, বাঁচতে চান তো ভাগুন। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন। স্মৃতির আগুন, প্রীতির আগুন, নীতির রীতির ভীতির আগুন, জীবন জয়ের গীতির আগুন, মায়ের প্রতি কৃতির আগুন। সেই আগুনই পলাশ শিমুল ছেঁকে বললে, জাগুন, ঘুম থেকে সব জাগুন। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন। চোখের আগুন, মুখের আগুন, শোকের আগুন, দুঃখের আগুন, স্বজন হারা বুকের আগুন, শিকল ছেঁড়া সুখের আগুন। সেই আগুনই স্নিগ্ধ শিশির মেখে বললে, লাগুন, কোমর বেঁধেই লাগুন। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন।
লেখার আগুন, পড়ার আগুন, ভাষাকে জয় করার আগুন, লড়ার আগুন, মরার আগুন, নতুন জাতি গড়ার আগুন। সেই আগুনই শপথ বুকে এঁকে বললে রাগুন, সবাই দারুণ রাগুন। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন। রাগের আগুন, ক্রোধের আগুন, আঘাত প্রতিরোধের আগুন, জ্ঞানের আগুন, বোধের আগুন, তীব্র প্রতিশোধের আগুন। সেই আগুনই ধনুক হয়ে বেঁকে বললে দাগুন, মনের কামান দাগুন। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন। গায়ের আগুন, মায়ের আগুন, রফিক সালাম ভাইয়ের আগুন, শহর নগর গায়ের আগুন, অত্যাচারের ঘায়ের আগুন। সেই আগুনই মৃত্যুকে মুখ ঢেকে বললে মাগুন, খোদার দোয়া মাগুন। তোমরা বলো একুশে ফেব্রুয়ারি, আমি কিন্তু বলি আটই ফাগুন।